আসসালামু আলাইকুম সবাইকে। আজকে মিষ্টি কুমড়া ভাজি করব, চলেন রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। একটা কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে দিয়ে দেব একটি তেজপাতা আর শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে ছেড়ে লালচে করে নিব মরিচগুলো। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি আর এক চামচের মতো রসুন বাটা, সামান্য একটু আদা দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি লবণ দিয়ে দেব পরিমাণ মতো। দিয়ে দেব এখানে কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে নিব। পেঁয়াজটা একটু লালচে হয়ে আসলে আমি এখানে আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে নিব। এখন দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচের মতো ধনিয়া জিরের গুঁড়ো। এখানে একদমই ঝাল আমি ব্যবহার করব না, যেহেতু কাঁচামরিচ আর শুকনা মরিচ দিয়েছি। এরপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এভাবেই করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, উল্টিয়ে পাল্টিয়ে নিব বারবার। এই তো মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমাদের মিষ্টি কুমড়া ভাজিটি রেডি। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।